ওয়াদিগর হুজুর কেবলার আওলাদ পাক, মঞ্চে উলামা আহলে সুন্নাত, সরকার গৌসুল আজম মাইজভাণ্ডারীর রুহানি আওলাদগণ, বিশেষ করে সামনে বসা আশিক রসুল, আশিক ওলি, আশিক গৌসুল আজম মাইজভাণ্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসলে আমি অসুস্থ, আপনারা আমার কণ্ঠ বুঝে বুঝতেছেন হয়তোবা আমি অসুস্থ, কিন্তু আওলাদ রসুলের আহ্বান যখন আসছে, সরকার মঈন বাবাজান কেবলে কামার মহান হুসরুজে পাকে বাবা সাইফুদ্দিন আহমদ আল হাসানি বাবাজান কেবলা যখন আমি অধমকে আসার নির্দেশ দিয়েছেন, হুকুম করেছেন, ওই আওলাদ পাকের হুকুমার্থে মুনিবের কদমে তসলিম জানানোর জন্য অসুস্থ শরীর নিয়ে এ মহান আওলাদ পাকের দরবারে হাজির দিয়েছি। মাওলা মুনিব রব্বে কায়নাত আমি অধমের গোলামি হাজিরি কবুল আর মঞ্জুর করুক, আমিন। আজকের জলসা মালিকের দরবার শুকর আদায় করছি। রব্বে করিম রউফুর রহিম অত্যন্ত মোহব্বত দিয়ে মানুষের প্রেমিকদের অন্তরে গৌসুল আজমের জোয়ার তুলে গৌসুল আজমের প্রেম ভক্তি অন্তরে ধারণ করে সুদূর বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে সমস্ত কিছু মায়া ত্যাগ করে সরকার গৌসে পাকের কদমে, আপন মুর্শিদের কদমে এসে হাজির দিয়েছি। যে মালিক রব্বি করিম আমাদেরকে এনেছেন, যে গৌসুল আজমের দয়া মেহেরবানিতে আমরা এসেছি, ওই মালিক রব্বি করিমের আলিশান রাজ দরবার শুকর আদায় করছি। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমি সাথে সাথে সরকার ভাবান্ডারি কেবলি কাবা জামাল মুস্তফা নূর মুস্তফা জলওয়ায়ে মুস্তফা ইউসুফ সানি হুজুর সৈয়দি সানাদি মাওলাই মারজাই গৌসুল আজম ভাবান্ডারি কেবলা নূরি চরণে তসলিম আদায় করছি। মালিক গৌসুল আজমের তুফাইলে আজকের জলসা কবুল আর মঞ্জুর করুক, আমিন। আমি শুকর আদায় করছি ওই জাতে পাকের, যে জাতে পাক বাংলার জমিনে নয় সারা বিশ্বে সুন্নিয়তের পয়গাম সমস্ত কায়নাতের জমিনে মুমিনদের অন্তরে, আশিকদের অন্তরে নবী পাকের পয়গাম, মুস্তাফার সানাখানি, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর খোরাক, গৌসুল আজম মাইজভান্ডারীর সানা সিফত, গৌসুল আজম মাইজভাণ্ডারী শান শৌকত যিনি সারা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করেছেন, সারা বিশ্বের মধ্যে যিনি প্রচার প্রসার করেছেন, হুজুর আওলাদ রসুল আওলাদ গৌসুল আজম সৈয়দি সানাদি মাওলাই মারজাবি হযরত মঈন বাবা কেবলা কাবার নূরি কদমে শুকর আদায় করছি। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। ওই জাত পাকের আজ মহান খুসরু শরীফ বেলাদত দিবস তশরিফ আওয়ারি, এমন জাত পাকের আজ মহান দিনে আল্লাহ পাক রব্বি করিম মুস্তাফার তুফাইলে গৌসুল আজম মাইজভান্ডারীর এ মহান বেলায়েতের বাগানে যে জাত পাককে উদিত করেছেন, যে জাত পাককে পাঠিয়েছেন, যে জাত পাককে জমিনকে আলোকিত করার জন্য গৌসুল আজম মাইজভাণ্ডারী ওই পতাকা মাইজভান্ডার তরিকাকে প্রচার প্রসার করার জন্য যে জাত পাককে পাঠিয়েছেন, সে জাত পাকের নাম বাবা মঈনুদ্দিন। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। ওই জাত পাকের আজ মহান খুশরু শরীফ। নিজেকে ধন্য মনে করছি, কিন্তু অসুস্থতার কারণে হয়তো জানি না কতটুকু বলতে পারি, তারপরও কালমায়ে তাশাক্কুর কিছু বলার জন্য দাঁড়িয়েছি, দোয়ার জন্য দাঁড়িয়েছি। বাবা সাইফুদ্দিন যখন আসতে বলেছেন, আওলাদ পাকের কদমে হাজির দেওয়া আমাদের ওয়াজিব। সুবহানাল্লাহ বলুন। আওলাদ রসুলকে, আল্লাহর আওলাদ পাককে তাজিম করা, আওলাদ রসুলকে তাজিম করা তথা সরকার দু আলম নূরে মুজাসসাম জনাবে রসুল পাককে তাজিম করা। সুবহানাল্লাহ। আমার নবী পাকের ইজ্জত খুদ আল্লাহ নিজে বুলন্দ করেছেন। সুবহানাল্লাহ বলুন। কিয়ামত পর্যন্ত আওলাদ রসুলের ইজ্জত, কিয়ামত পর্যন্ত আওলাদ রসুলের সানাখানি আল্লাহ পাক এই জমিনের মধ্যে রাখবেন। সুবহানাল্লাহ বলুন। আমরা কিছু বললেও সেটা বলা হবে না। কিয়ামত পর্যন্ত যদি আওলাদ রসুলের সানাহানি করি, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর শান আজমতের উপর যদি কথা বলি, কখনো ফুরাবে না, কখনো শেষ হবে না। ওই জাত পাকের শুকর আদায় করা হবে না যে জাত পাক আমাদের জন্য বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলুন। যাই হোক, আল্লাহ পাক আপনারা যারা এসেছেন মহান হুসুর শরীফে হুজুর গৌসুল আজম ভান্ডারী কেবলে খাবার লখত জিগর নূর নজর আওলাদ পাক বাবা মঈনুদ্দিন আল হাসানি হুজুরের বিষয়, হুজুরের তাজকারা, হুজুরের জীবনীর উপর আলোচনা করা আমি অধম অযোগ্য নালায়েক গুনাহগারের মাধ্যমে সম্পূর্ণ হবে না, গুস্তাখি হবে। আমার উপরস্থ মুরব্বীরা এসেছেন, বস করবেন। আমি অধম অযোগ্য নালায়েক গুনাহগার পাপী মুখে কি বলবো বাবার শান। মঈন বাবা এমন জাতে পাক, যে জাতে পাকের মাধ্যমে স্বর্ণ নবী পাকের মিলাদ হতো না ওই বিশ্বের জমিনে। আপনার জাতিসংঘের মধ্যে বিশ্বের কায়নাতের জমিনে সর্বপ্রথম সরকারে মিলাদ পাক আমার নবী পাক দরুদ পাক দাঁড়িয়ে যিনি সালামি দিয়েছেন, ইয়া নবী সালাম প্রতিষ্ঠা করেছেন, ওই জাত পাকের নাম বাবা মঈনুদ্দিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা বড় বড় আজমত, বড় নিয়ামত। আল্লাহ বলছেন এটাই আমি চাই, এটাই বড় ইবাদত। আল্লাহ পাক কোরআনে পাকে 82 বার সালাতের কথা বলেছেন। আকিমুস সালাত, সালাত কায়েম করুন। ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করুন। ওয়া আরকাউ মা'আর রাকিন, রুকুদের সাথে রুকু করুন। এভাবে বহু জায়গায় মালিক মাওলা।